আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকের এসএসসি রেজাল্টে যারা যারা পাশ করছে তাদের জন্য শুভকামনা। আর যারা রেজাল্ট একটু খারাপ করে তাদের মন খারাপ করার কিছু নাই, রেজাল্টটাই কিন্তু সব কিছু না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, আশা করি ভালো লাগবে। আজকে যেহেতু এসএসসির রেজাল্ট পাবলিশ হয়েছে, তো আজকে আমার ছেলেও কিন্তু পরীক্ষা দিছে। আসলে এটা ব্লগে বলা হয়নি, কখনো বলিও নেই। সব কিছু আসলে ভিডিও করতে ভালো লাগে না বা বলতে ভালো লাগে না, সেজন্য। তা আমি আসলাম যেহেতু স্কুলে যাব কিছু একটা নিতে, মানে মিষ্টি জাতীয় কিছু। এভাবে তো ওখানে তো অত মিষ্টি পাওয়া যায় না, তো কী নেব চিন্তা ভাবনা করতেছি আর কি। খালি হাতে তো যেতে পারবো না, তো চিন্তা করলাম কিছু মিষ্টি আইটেম নিয়ে যাই। তো লাস্ট মনে ডিসিশন হলো যে আমরা বাকলাভা নিচ্ছি আর কি। তো এই প্লেটটা তোরা সাজিয়ে দিচ্ছে আমাকে, বলতেছে যে স্কুলে নিয়ে যাব, সেজন্য ওরা একটু গুছিয়ে গাছিয়ে দিচ্ছে আর কি আমাকে। তো আমরা এটা নিয়ে বাসায় চলে আসবো, বাসায় গিয়ে তারপর স্কুলে যাব। যদি ওটা ভিডিও করা আমার হয় নাই, ভিডিও করিও নাই। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর এটা কিন্তু দীর্ঘ দশ বছর পর কিন্তু ফলাফলটা, দশ বছর পরের ফলাফল কিন্তু এটা। তো সেটার জন্য আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া। তো উনি আমার প্যাকেটটা খুব যত্ন করে এই প্যাকেট করে দিছে আর কি। আমি লুডুতে গিয়েছিলাম ওখান থেকে। তো এটা নিয়ে আমরা বাসায় চলে আসছি। অনেক সুন্দর করে প্যাকেট করছে, ভালোই লাগছে আমার কাছে। এটা নিয়ে বাসায় চলে আসছি, এখন রেডি হয়ে আবার স্কুলে চলে যাব। যদিও অত একটা ভিডিও করা আমার হয় না ওখানে। তো এখানে কিছু মিষ্টি নিয়ে আসলাম। আমরা স্কুলে গিয়েছিলাম, রেজাল্টটা যদিও আমরা জানি বা বলছে আমাদেরকে ফোন দিয়ে, তারপরও একটু গিয়ে দেখা করে আসলাম স্যারদের সাথে, কারণ ওনাদের অবদানটাই আসলে বেশি। আল্লাহর পরে যদি কেউ চেষ্টা করে থাকে তাহলে ওনারাই করছে, আর আমরা তো দোয়া করছি এটা আর কি। তো ওদেরকে একটু মিষ্টিমুখ করে বাসায় চলে আসছি আমরা। এখন এখানে কিছু মিষ্টি পাইছি, তো কিছু প্যাক করেই নিয়ে আসছি এরকম। ওদেরকে আমার প্রতিবেশী যারা আছে ভাবি বা বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে কিছু দেব, তাদের জন্য এগুলো প্যাক করে নিচ্ছি। আর এখানে নিলাম কিছু বাকলাভা, এগুলো আসলে আমার সাউথ ইন্ডিয়ান প্রতিবেশী আছে আমার পাশে, তো ওদের জন্য, ওরা হয়তো রসগোল্লাটা নাও খেতে পারে বা পছন্দ নাও করতে পারে, সেই জন্য ওদের জন্য নিলাম বাকলাভা। সাউথ ইন্ডিয়ান টিচারও ছিল যে আমার ছেলেকে পড়াইছে, প্রায় কয়েক মাস পড়াইছে, তো ওনার জন্য নিয়ে নিলাম। আমার আমার আশেপাশে যারা আছে তারা সাউথ ইন্ডিয়ানই বেশিরভাগ, আর একটু দূরে যারা আছে তারা বাংলাদেশি ভাবি বা বন্ধুবান্ধব। তো এটা আর কি সবার জন্য মিষ্টি প্যাক করে নিচ্ছি।
তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, আমরা সবার জন্য দোয়া করি। আর যারা পাশ করছে তাদের জন্য শুভকামনা, আর যারা রেজাল্ট খারাপ করছে আসলে তাদেরকে বলবো চেষ্টা করে যাও, সমস্যা নেই, আল্লাহ ভরসা। রেজাল্টটাই কিন্তু সব কিছু না, এটা আর কি। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।